ফিরে এলাম বিরতির পর। চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চার উদ্যোগে আজকে রক্তদান শিবিরের আয়োজন। রক্তদান শিবিরে 50 জন স্বেচ্ছায় রক্তদান করেন, যারই মধ্যে 16 জন ছিল মহিলা। রক্তদানে সংখ্যালঘু সম্প্রদায়ের পুরুষ মহিলাদের সক্রিয় অংশগ্রহণ রাজ্যের বুকে নজির সৃষ্টি বলে মত অধিকাংশের। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের মোর্চার সভাপতি জমির আলী, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টরা। রক্তদান শিবিরের আয়োজন করা হয় আজকে বিশেষ করে সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে। সংখ্যালঘু মোর্চার বিশেষ আয়োজনে প্রায় 16 জন মহিলা রক্তদান করেছেন বলে খবর কৈলাসহর থেকে। কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টের শিবিরকে কেন্দ্র করে শুনুন।
এবং রক্তের কোনো ভাগ হয় না, একটাই রং। এই কথাগুলো আমরা সমাজের সকল অংশের মানুষের কাছে এখনো পৌঁছে দিতে পারিনি। আমরা দেখেছি তারপরও আমাদের রাজ্য ত্রিপুরা রাজ্যে যত ইউনিট রক্তের প্রয়োজন তার বেশিরভাগ রক্তই কিন্তু মানুষ স্বেচ্ছায় দান করে। সেদিক থেকে ভারতবর্ষের অন্যান্য অনেক রাজ্যগুলোকে পেছনে ফেলে আমার রাজ্য ত্রিপুরা সামনের সারিতে আছে এবং আমাদের নিশ্চিতভাবে আমাদের কৈলাসহর সেটা সামনের সারিতে অবস্থান করছে আমাদের রাজ্যের মধ্যে। তো একটা সময় একটা ধারণা ছিল যে রক্ত দিলে পরে আমার শারীরিক ক্ষতি হয়ে যাবে। দীর্ঘদিনের এই প্রচেষ্টা এবং এই প্রচেষ্টার পাশাপাশি বিভিন্ন সমাজসেবী সংগঠন, আমাদের রক্ত ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন গুলো, আমাদের রাজ্যের বিভিন্ন সার্টিফিকেশনের এবং সবার মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আজকে মানুষের কাছে ইন জেনারেল রক্ত দিলে পরে শারীরিক ক্ষতি হয়ে যাবে সেই যে চিন্তা, সেই চিন্তার কিছুটা চিন্তা মুক্ত মানুষ হয়েছে। এবং তার ক্ষেত্রে চণ্ডীপুরের ক্ষেত্রে আমরা দেখলাম বিশেষ করে সংখ্যালঘু অংশের মানুষের মধ্যে একটা ভীতি ছিল যে রক্তদান করলে পরে সাধারণত রক্তদান শিবিরের তুলনায় কম সংখ্যায় উপস্থিত হয়। তো চণ্ডীপুর সংখ্যালঘু মোর্চা, এখানে খুব বেশি সংখ্যার সংখ্যালঘু অংশের মানুষ বসবাস করেন না। সেদিক থেকে চিন্তা করলে পরে আমাদের রাজ্যে যতগুলো মন্ডল কমিটি রয়েছে সংখ্যালঘু মোর্চা, তার অন্যতম মন্ডল হচ্ছে চণ্ডীপুর মন্ডল, যারা বিগত 5 থেকে 6 মাসের ব্যবধানে দুটো রক্তদান শিবির তারা সংগঠিত করে। আমাদের রাজ্যের মধ্যে অনেকগুলো মন্ডল রয়েছে যে মন্ডলগুলোতে 50-60 ভাগের বেশি সংখ্যালঘু অংশের মানুষ রয়েছে, কিন্তু সেই মন্ডলগুলো কিন্তু সেটা করতে পারে। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি সংখ্যালঘু মন্ডলের জেলা চণ্ডীপুরের যিনি সভাপতি আছেন জমির আলী সহ ওনার যে টিম, যারা এই উদ্যোগ নিয়ে সারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন শুধু সংখ্যালঘু রাজ্যের বাকি 59টা মন্ডলকে তারা মেসেজ দিতে সম্মত হয়েছে, তাদের পক্ষে সম্ভব হয়েছে, মেসেজটা দিতে পেরেছে যে চেষ্টা করলে পরে সবকিছুই সম্ভব, চেষ্টা করলে পরে সবকিছু সম্ভব।
মবস্বর আলীর বক্তব্য আপনারা শুনলেন। সংখ্যালঘু মোর্চা যেখানে যেখানে রয়েছে সেই জায়গাতেই সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস যে জায়গায় সব থেকে বেশি, সেখানে অনেক সময় দেখা যায় যে রক্তদান শিবির হয় না বা করেন না বা করতে পারেন না, কিন্তু ব্যতিক্রমী মন্ত্রী টিঙ্কু রায়ের কেন্দ্র এমনটাই বক্তব্য পেশ করেছেন মবস্বর আলী। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে সংখ্যালঘু মোর্চার এই উপস্থিতি এবং তার সঙ্গে রক্তদানের ক্ষেত্রে এগিয়ে আসা যা একেবারে নজির সৃষ্টি করেছে বলেই জানালেন মবস্বর আলী। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।